আমি কোন ঠিকাদারকে কাজ পাইয়ে দিয়েছি সেটা মানুষ জানতে চেয়েছে।
না, আমি সেই প্রশ্নটা করেছি তো,
আর Shamim ওসমান নারায়ণগঞ্জ শহরে কি করেছে, কয়টা মার্ডার করেছে, তার বাহিনী কে ছিল সেটা কি নারায়ণগঞ্জবাসী আপনার মাধ্যমে জানতে চায় নাই?
উনি তো আমাকে বললেন গডফাদার কেন বলেছেন, আপনি আমাকে প্রশ্ন করেন।
আমি সে
নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ততই পরস্পরের প্রতি আক্রমণের ধার বাড়াচ্ছেন আওয়ামী লীগের দুই মেয়র প্রার্থী।
শুনেন, সামনে নির্বাচন, এই নির্বাচনে না না বলতে দেন, সময়টা কিন্তু আপনার না, সময়টা কিন্তু আমার।
ভোটের লড়াই অনুষ্ঠানে Shamim ওসমান ও ডাক্তার সেলিনা হায়াত আইভির মধ্যকার বিতর্ক শেষ পর্যায়ে এসে রূপ নেয় কথার লড়াইয়ে। দুজনেই প্রতিদ্বন্দ্বীর দুর্নীতি ও স্বজনপ্রীতির তথ্য প্রকাশের হুমকি দেন।
থাকতে গিয়া
জি
দোকান বরাদ্দ দেওয়া হয়েছে এমন লোকদেরকে যেখানে তার প্রচুর আত্মীয় স্বজন আছে। আইবির
প্রমাণ দিতে বলতে হবে,
আমার কাছে দোকানের লিস্ট আছে, যেমন আব্দুল আব্দুল কাদিরও আছে, যেমন স্ট্যাচুগুলি করা হয়
দোকানে লিস্ট দিতে হবে, দোকানে লিস্ট দিতে হবে। Who is Abdul Kadir? Who is Abdul Kadir? First ওনাকে ব্যাখ্যা বলতে বলেন।
Abdul Jubilee যুবলীগের প্রেসিডেন্ট, ওনার বোনের জামাই।
আব্দুল কাদের not অনলি যুবলীগের প্রেসিডেন্ট, he is a মুক্তিযোদ্ধা, ফ্রিডম ফাইটার।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে মুক্তিযুদ্ধ কোটা পেয়েছে।
এক মিনিট, ওনার কথা শেষ হওয়ার পরে আমাকে কথা বলতে দেন।
আমি শেষ করি। আচ্ছা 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 আমি না আমি বলছি যে আমার
ইলিগেশন কিন্তু সব আমার প্রতি। মনে হচ্ছে যেন আমি, আমাকে ভয় পেয়ে গিয়েছে Shamim ভাই।
তোমার আমলে এই দুধটা দোকান কেন ভেঙে দেওয়া হয়েছে?
আচ্ছা বলা হচ্ছে, শুনেন, আরে ভাই বলতে দেন।
একটা রাস্তার জন্য এক কোটি তিরিশ লাখ টাকা নিয়েছে, বিল্ডিং অফিস দেওয়া হয়েছে। শীর্ষ সন্ত্রাসী লিস্টে তার নাম আছে, তার নাম হাসান মজিদ সাহেবের ছোট ভাই।
আমি যদি এখন একের পর এক খুনের কথা বলা শুরু করি, টেন্ডারে এগুলি যদি এইভাবে বলে বলতে হবে, কারণ
ঠিক হবে না। জি
বুঝা নিও কিন্তু বলার আগে
আমি তো মাত্র সাত বছর, এই আট বছর নারায়ণগঞ্জে ছিলাম, ওনারা দীর্ঘ সময় রাজনীতি করেছে, দীর্ঘ ইতিহাস আছে।
নিজ দলের প্রতিদ্বন্দ্বীকে ঘায়েল করতে বিএনপি প্রার্থী তৈমুর আলম খন্দকারকে যেন ছাড় দিলেন দুজনই। সরকারি দলের দুই প্রার্থীর কথার লড়াইয়ের মাঝখানে অনেকটা সাক্ষীর মতো ছিলেন তিনি।
সবচেয়ে
যে উনি বলুক যে আমি নারায়ণগঞ্জ পৌরসভায় থাকা অবস্থায় উনি আমাকে ছোটবেলা থেকে চিনে জানে যে কোনো ধরনের দুর্নীতির সাথে আমি জড়িত কিনা,
সবচেয়ে চরম বিপর্যয় করেছে এই Shamim ওসমান আমার জীবনে।
বলেন না কি আছে।
সে বিশটা লোক মারা গেছে, এত পৈশাচিক ঘটনা, সেখানে সে বলছে যে তার মা, এর আগে টকশোতে সে বলছে, আর সেটা আমি বলবো, টকশোতে সে বলছে যে তৈমুর ভাই মারছে, এটা আমি বিশ্বাস করি।
হ্যাঁ স্বীকারোক্তি কি আছে বলেন না। এখনো বলি না, আমি এখনো বলছি বিশ্বাস করি
হ্যাঁ, আবার সেও বলছে যে আমি আমি বাদী না, এটাও
সিল না বলছি। যদি
উনি কেন পালিয়ে গিয়েছিল সেটাও জানে, উনি কেন গডফাদার সেটাও জানে।
এই যে আবার আবার পার্সোনাল আসলো, পালিয়ে গেছি এই কথাটা, অবজেকশন আমার
আপনি পার্সোনাল অ্যাটাক আমাকে করতেছেন।
উনি রাজনৈতিক কারণে দেশের বাইরে গেছেন।
কথা, আমি পালিয়ে যাই নাই, আমি আবার ওকে ফাইন।
উনি পালিয়ে গিয়েছেন, উনি পালিয়ে গিয়েছেন, রাতের আধারে পালিয়ে গিয়েছেন, উনি কর্মীদের ছেড়ে পালিয়ে গিয়েছেন উনি।
ওর সামনে মাননীয় প্রধানমন্ত্রী না, এ ওর সামনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ওর সামনে বলেছেন বি কেয়ারফুল, কোনদিন কেউ এই কথা বলার স্পর্ধা দেখাবে না। রাতে সাড়ে চারটার সময়, সাড়ে চারটার সময় আমি ভয় পেয়ে গেছি তোমাকে, আমি তোমার ভয় পেয়ে গেছি, আমি তোমার ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি, তুমি ভয় দেখাবে না আমাকে, ভয় পেয়ে গেছি,
আমি দেখাচ্ছি, আমি স্পর্ধা দেখাচ্ছি Shamim ওসমান, একে Shamim ওসমান, আমি স্পর্ধা দেখাচ্ছি। Because because নেত্রী আপনাকে বলেছে Shamim তুমি দেশ ত্যাগ করো, তোমার জীবনের উপরে হামলা আসতে পারে। আপনি নেত্রী নেত্রীর দায়িত্ব পালন করেছে, নেত্রী আপনার প্রতি সহানুভূতি আছে, কিন্তু আপনি আপনার হাজার
ভয় দেখিয়েছি। আমি তো নেত্রী নির্দেশ মানি রে বাবা, আমি নেত্রী নির্দেশ মেনে
প্লিজ
হাজার কর্মী ছেড়ে রাতের
চলি। আমি নেত্রী
একটু আমাদের আমাদের যদি একটু সময়।
আধারে পালিয়ে গিয়েছেন, আপনার অপকর্মের জন্য পালিয়েছেন।
মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তবে নির্বাচিত হলে নারায়ণগঞ্জকে পাল্টে দেওয়ার অঙ্গীকার করেছেন তিন প্রার্থী।
দরকার এইসব বিষয়।
দর্শক।
বদরুল আলম নাবির, বাংলাভিশন, নারায়ণগঞ্জ।